নরম হাতে শক্ত কাজ করে জীবনকে পাল্টে ফেলছে শত শত নারী শিক্ষার্থী। মাত্র তিন মাসের একটি কোর্স করে স্বাবলম্বী হচ্ছে তারা। আবার কেউ কেউ হচ্ছে উদ্যোক্তা। পরিশ্রমী আর উদ্যমী নারী শিক্ষার্থী নিয়ে মোস্তফা মল্লিকের চার পর্বের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্বটি দেখুন।
রাজধানী তেজগাঁওয়ে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক। এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ দেওয়া হয় বারোটি কোর্স বা ট্রেডের। এর মধ্যে বেশিরভাগ ট্রেডই নারীদের জন্য।
আমি এখানে প্রশিক্ষণ নিচ্ছি
আচ্ছা আচ্ছা, কতদিন নেবেন?
তিন মাস।
কি কি শিখছেন এ পর্যন্ত, কি কি শিখেছেন?
এই নেম প্লেট কাজ করতেছি আর কি।
আমি এসএসসি পাশ করার পর আমি কতদিন বাড়িতে বসেছিলাম। আমার আব্বু আম্মু আমাকে লেখাপড়া করাতে পারতেছে না। আমি খুব গরিব ফ্যামিলি থেকে এসেছি। পরে আমি জানতে পারলাম যে বিটাকে এ জায়গায় ট্রেনিং দেওয়া হয়, এজন্য আমি এই জায়গায় লাইট মেশিনে ট্রেনিং দিতেছি।
আমি খাগড়াছড়ি থেকে আসছি। আমার নাম হচ্ছে সেনাজয় মারমা। আমি এখন ইন্টার পরীক্ষা দিয়ে আসলাম। ইন্টার পরীক্ষা শেষ হয়েছে, তাই জন্য আমি কাজ নিজে নিজেকে পরিবর্তন করার জন্য এখানে আসলাম।
প্রতি কোর্সে আসন সংখ্যা পঁচিশটি। তিন মাস মেয়াদি এসব কোর্স সফলতার সঙ্গেই শেষ করছে নারী শিক্ষার্থীরা।
এখানে বিভিন্ন machine, leather machine, shaper machine, তারপর ড্রিল মেশিনের মাধ্যমে কিভাবে কি কাজ করা যায়, এই ধরনের প্রশিক্ষণ আমরা নিতেছি। এখন আমরা তো মিডল ক্লাস, একদম নিম্নবিত্ত ফ্যামিলি থেকে আসছি। আমাদের পরিবারের পক্ষে আমাদের পড়াশোনার খরচ বিয়ার করাটা সম্ভব না। তারপর আমরা এটা এটা থেকে দেখা গেছে যে আমরা পরিবারে ফিরে গিয়ে আমরা নিজের গ্রামে ব্যবসা করতে পারবো। পাশাপাশি আরও অনেক মেয়ে গ্রামে পড়ে আছে যারা এটা এই সম্বন্ধে কোনো ধারণাই নেই। হ্যাঁ, আমাদের দেখে হয়তো আমা আমরা যদি কোনো ব্যবসা শুরু করি, ওইখানে ওরা এসে কাজ করতে পারবে।
শিল্প মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত বিটাক ঢাকা ছাড়াও চট্টগ্রাম, খুলনা ও চাঁদপুরে রয়েছে আলাদা শিক্ষা প্রতিষ্ঠান। কর্মকর্তারা বলছেন, নানা সীমাবদ্ধতার কারণে যারা স্কুলের গণ্ডি পার হতে পারেনি, সরকারি খরচে তাদেরই স্বাবলম্বী করে গড়ে তুলছে বিটাক। বিভিন্ন ক্ষেত্রে দেশ যে এগিয়েছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে নারীর ক্ষমতায়ন এবং নারীদের এগিয়ে চলা। পিছনে যে নারীরা রয়েছেন তারা প্রত্যেকেই এখানে এসেছেন দূর দূরান্ত থেকে নিজেদের ভাগ্য পরিবর্তনের আশায়। যেমন এখানে একজন শিক্ষার্থী রয়েছেন, সে শক্ত একটি লোহায় তার নাম ফুটিয়ে তুলছেন, এখানের ভাষায় যেটিকে বলা হয় নেম প্লেট। এরকম নারীরা এই প্রশিক্ষণ কেন্দ্রে আছেন এবং তারা তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাচ্ছেন এবং তারা বলছেন তাদের মাধ্যমে তারা তাদের পরিবারের এবং তাদের এলাকার ভাগ্যের উন্নতি ঘটাবেন। তারা চাইছেন সারা বাংলাদেশের চিত্রই যেন এভাবে পাল্টে যায়, যেটা সত্যিকার অর্থেই বাংলাদেশের জন্য একটি সুসংবাদ। ঢাকার তেজগাঁওয়ের বিটাক থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.